প্রিয় ভাই বোন, একটু থামো, চোখ বন্ধ করো আর নিজেকে একটা প্রশ্ন করো। আজ যদি এই জীবন শেষ হয়ে যায়, আমি কি প্রস্তুত আমার রবের সাথে দেখা করার জন্য? যদি এই প্রশ্নটা তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আজ থেকেই শুরু করো একটা ছোট পরিবর্তন, একটা ছোট আমল, যেটা তোমাকে তোমার রবের কাছে নিয়ে যাবে। ভাবছেন কিভাবে বদলাবেন জীবন আর জীবনের দর্শন? আসলে এটা একেবারেই কঠিন কিছু না। একটা সকাল ধরুন, ফজরের পরের শান্ত সময় বা কোনো নিরিবিলি দুপুর, হাতে এক কাপ চা কিংবা কফি। চোখ রাখুন আকাশের দিকে, নীল অসীমের দিকে তাকিয়ে শুধু একটা প্রশ্ন করুন নিজেকে, আমার জীবনের উদ্দেশ্য কি? কেন আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন? যেভাবে কাটছে আমার প্রতিদিন, এভাবেই কি কাটানো উচিত? ধীরে ধীরে বুঝতে পারবেন, আমরা সবাই দৌড়াচ্ছি মৃত্যুর দিকে। প্রতিদিন, প্রতি মুহূর্তে একটু একটু করে আমরা পৌঁছে যাচ্ছি সেই শেষ মুহূর্তের আরও কাছাকাছি। কিন্তু মৃত্যুই কি শেষ? না, এর পরেও আছে এক চিরন্তন জীবন, এক জীবন যেটা কখনো শেষ হবে না। যদি তোমার অন্তর বলে যে হ্যাঁ, সেই অনন্ত জীবন আমার জন্য অপেক্ষা করছে, তাহলে নিজেকে আরেকটা প্রশ্ন করো, আমি কি প্রস্তুত সেই জীবনের জন্য? জীবনের দর্শন বদলানো মানে জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জায়গা দেওয়া, তাকে ভালোবাসা, তাকে ভয় করা। তবে মনে রেখো, আল্লাহকে ভয় পাওয়া মানে তার কাছ থেকে পালানো নয়, বরং তার কাছেই আরও কাছে আসা। এই ভয় যত গভীর হয়, তুমি ততই তোমার রবের নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন হৃদয় দান করেন যা তাকে ভালোবাসে, আর এমন জীবন দান করেন যা তার সন্তুষ্টির পথে চলে, ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, এই ভিডিওটা যদি তোমার মনে ছোঁয়া দেয়, লাইক করো, কমেন্ট করো যে আমি আমার জীবনের দর্শন বদলাতে চাই ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করো Sirat Nama চ্যানেল, যেখানে প্রতিটি গল্প তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে।